আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, সুন্দর হয়েছে দেখুন ভেজে নেওয়ার পরে। ভালো লেগেছে, ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কনকনে শীতে সবাই মিলে বসে জমিয়ে খাওয়ার মতো একটি রেসিপি, সেটা হলো চিকেন টিক্কা বা চিকেন শাসলিক। আর আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে রেসিপিটা বানাবো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আজকে রেসিপিটা শুরু করি। যে কোনো শাসলিক বানাতে গেলে এই তিন রকম কালারের ক্যাপসিকামই কিন্তু লাগে। আর এই তিন রকম কালারের ক্যাপসিকাম দিয়ে যদি শাসলিক বানানো যায় না, তাহলে বানানোর পর দেখতে কিন্তু একদম অপূর্ব লাগে। আর আমাদের এদিকে কিন্তু সবুজ ক্যাপসিকামটা প্রায় সবসময় পাওয়া যায়, কিন্তু লাল হলুদ ক্যাপসিকামটা পাওয়া যায় না। আর এই এখন শীতকাল তো, এই শীতের সময় এই দুটো কালারের ক্যাপসিকামও পাওয়া যায়, সেজন্য ভাবলাম এই রেসিপিটা এখনই করে নিই। এখন আমি ক্যাপসিকামগুলোকে কেটে নেব। আর এই ক্যাপসিকামগুলো কিন্তু মাপ মতোই কাটতে হবে। এই যে দাগগুলো রয়েছে, এই দাগের দিকগুলো আমি আগে কেটে নেব। এই দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে না। আর এইভাবে কাটলে কি হয় দেখুন, বীজগুলো কিন্তু ভেতরে আর থেকে যাচ্ছে না। লাল ক্যাপসিকামটা দেখতে এতটা সুন্দর লাগছে না, কালারটা দেখুন। চিকেন শাসলিকের জন্য ক্যাপসিকামগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজের করে কেটে নিতে হবে। এই দেখুন, এরকম একটু বড় বড় করে কাটতে হবে এরকম মাপে। যদি পেঁয়াজের দুটো দিক একটু করে কেটে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা চৌকো শেপ চলে আসে। এরকম চৌকো শেপ করে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটাকেও আমি কিন্তু ক্যাপসিকামের মতো একটু বড় বড় সাইজের করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি চিকেনটা নিয়েছি, এই চিকেনটাও কিন্তু আমি ক্যাপসিকামের মাপ করে কেটে নেব। ক্যাপসিকাম যেমন পাতলা পাতলা হয় সেরকম কিন্তু আমি পাতলা করেই কেটে নেব, নিয়ে ওরকম ছোট ছোট পিস করে কেটে নেব। আর এই চিকেনটা কিন্তু একদম বোনলেস চিকেন নিতে হবে। এরকম চৌকো চৌকো করে কেটে নেব।
এবার আমি চিকেনের মধ্যে কয়েকটা মশলা দিয়ে চিকেনটাকে মেখে নেব। প্রথমেই দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দেব লঙ্কার গুঁড়ো, আর দেব গোলমরিচ গুঁড়ো, দেবো 1 চামচের মতো ভিনিগার, দেবো 1 চামচের মতো ডার্ক সয়া সস। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকাম পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আবার আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এদিকে আমি ততক্ষণে চিকেন টিক্কার জন্য একটা সস বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নেব কিছুটা টমেটো সস, প্রায় 2 থেকে 3 চামচের মতো নিয়ে নেব। এবার আমি নিয়ে নেব 2 চামচের মতো রেড চিলি সস, দিয়ে দেবো 1 চামচের মতো চিনি, আর দিয়ে দেবো 3 চামচের মতো সাদা তেল। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। হাতে তৈরি এই সসটা যদি চিকেন সাসলিক বা চিকেন টিক্কাতে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। কত সুন্দর কালারের একটা সস বানিয়ে নিয়েছি দেখুন। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে কাঠির মধ্যে গেঁথে ভালো করে সাজিয়ে নেব। এই দেখুন আমি কাঠি নিয়েছি। এবার আমি একটা একটা করে কাঠির মধ্যে সাজিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ, এইরকমভাবে দিতে হবে। তারপর আমি দেবো একটা সবুজ ক্যাপসিকাম। আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। আমি যে প্রথমেই সবুজ দিচ্ছি, আপনাদের সবুজ দিতে হবে তেমনটা না, আপনারা নিজেদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু সাজিয়ে নেবেন। এবার আমি দিয়ে দেবো একটা চিকেনের টুকরো।
রেড কালারের ক্যাপসিকাম, আবারও দেবো একটা চিকেন, ইয়েলো কালারের ক্যাপসিকাম, আবারও দেবো একটা চিকেন। একটু এগুলো সরিয়ে সরিয়ে নেব। এবার দেবো গ্রিন কালার, সবশেষে দেবো একটা ইয়েলো, আর দেবো আর একটা পেঁয়াজ। এই দেখুন একটাকে আমি সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে প্রত্যেকটা আমি সাজিয়ে নেব। আর একটা বানানো হয়ে গেল দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। শুধু সবগুলো চিকেন টিক্কা আমি বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখুন সাজানোর পর। সবগুলো কালার রয়েছে তো পরপর, সেজন্য বেশি ভালো লাগছে। এবার আমি উনানটা জেলে নেব। চিকেন টিক্কাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কিন্তু কড়াইতে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াতে হালকা অল্প করে একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর গরম করে নিয়েছি। এবার আমি এগুলোকে একে একে দিয়ে দেব। এখন কিন্তু আমি নাড়বো না, কিছুক্ষণের জন্য হতে দেব। আর এগুলোকে কিন্তু একদম মাঝারি আঁচে ভেজে নিতে হবে। আর যখনই দেখবো একটা পিঠ হয়ে গেছে, এরকম আর একটা পিঠে ঘুরিয়ে দেবো। এইভাবে এপিঠ ওপিঠ করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভালো করে এটাকে আগে সেঁকে নিতে হবে। আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা দেখে। এবার আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা ব্রাশে করে নিয়ে এইভাবে ওপর থেকে লাগিয়ে দেবো গায়ে গায়ে। একটা পিঠে লাগিয়ে দেবো, আবার উল্টে দেবো, আবার লাগিয়ে দেবো। এইভাবে আমি পুরো টিক্কাটার গায়ে সসটা লাগিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, একদম সন্ধ্যা হয়ে আসছে, মানে পড়ন্ত বিকাল হয়ে গেছে। আর কিরকম লাগছে দেখুন, শীতের বিকাল তো একদম দূর থেকে যেন কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। আর এগুলো কিন্তু শীতের সন্ধ্যাবেলায়, কনকনে শীতের সন্ধ্যাবেলায় একদম গরম গরম বেশ জমে যাবে যদি খাওয়া যায়। আবারও সেমভাবে আমি এইভাবে উল্টে দেব, আবার একটু সস লাগিয়ে দেবো এই পিঠটাতে। এতে করে কি হবে, টিক্কাটা খেতে দারুণ লাগবে।
এইভাবে কিন্তু আমি বারবার উল্টে উল্টে ভালো করে চতুর্দিকটা ভেজে নেব। আর কি সুন্দর লাগছে দেখুন, কালারটা আবার দারুণ আসছে, যা সেন্ট বেরোচ্ছে তো। চিকেন টিক্কা আমার একদম রেডি। এই দেখুন, এবার আমি তুলে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন ভেজে নেওয়ার পরে। এবার আমি একে একে তুলে নেব। বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর কিন্তু আমি তেল দিইনি, যে তেলটুকু ছিল ওই তেলেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে। একবার আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে এরকম চিকেন টিক্কা দিয়েছিল, তো খেয়ে এত ভালো লেগেছিল। সবে তো প্রথম খেয়েছি, জানতামই না এর আগে স্বাদ কীরকম, এত ভালো লেগেছিল। আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম, তখন ওর নামটাও জানতাম না এটাকে কি বলা হয়। উনি বলেছিল যে এটাকে চিকেন টিক্কা বলা হয়। তো খেয়ে কাউকে কিছুই বলিনি, মনে মনে ভাবছিলাম যে এটা বানাতে মনে হয় অনেক কিছু উপকরণ লাগে, অনেক কঠিন কাজ, কারণ এত ভালো লেগেছে খেতে। কিন্তু আজকের বানিয়ে ভাবছি যে না, খুবই সহজ, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েও কিন্তু সুন্দর স্বাদের একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর বাড়িতে যখন চিকেন নিয়ে আসবে তার থেকে অল্প কিছু বোনলেস চিকেন তুলে রেখে দেবেন আর এই রেসিপিটা বানিয়ে দেখবেন কীরকম হয়, দারুণ লাগে, দারুণ। ওই একইভাবে কিন্তু আমি সসটা লাগিয়ে নেব। আর আমি যে উপকরণগুলো আজকে দিয়ে বানালাম এগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রায় সচরাচর থাকে, তাই এগুলো দিয়ে খুব সহজেই কিন্তু চিকেন টিক্কাটা বানিয়ে নেওয়া যায়। আর বিশেষ করে শীতের সময় এই সব রকম ক্যাপসিকাম কিন্তু এই শীতের সময় সব বাজারেই পাওয়া যায়। যেমন আমাদের এদিকে আমি তো এই হলুদ আর লাল কালারের ক্যাপসিকামটা অনেক খুঁজেছি, তখন কিন্তু পাইনি। এখন শীতের সময় দোকানে বেশ পাওয়া যাচ্ছে। সবগুলো চিকেন টিক্কা আমি বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখুন। আর আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি। কিসির তো খাবে, তুমি খাবে তো? এটা খাবে, এটা নেবে, তা নাও নাও, সসে চুবিয়ে চুবিয়ে খাও। আর এই রেসিপিটা আমি বানাবো বলে ঠিক করে নিয়েছিলাম সেদিনই, যেদিনই আমি বিয়ে বাড়িতে খেয়েছিলাম সেদিনকেই কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম যে এটা আমি বাড়িতে গিয়ে বানাবো, বানিয়ে একটু বেশি করে মানে মন ভরে খাবো। তারপর বাড়িতে এসে কিন্তু আমি একদিন বানিয়েছিলাম, বাড়ির সবাই খেয়ে ভালো বলেছে, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও কিন্তু বাড়িতে এই চিকেন টিক্কাটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়, আপনাদের বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে যাবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো, মানে রেস্টুরেন্টে যেতেই হবে না। আর আমি যখন বাড়িতে বানিয়েছিলাম তো আমার বাড়ির সবাইকে বলেছিল যে একদম রেস্টুরেন্টের স্বাদ। আর আমার মানে আপনাদের দাদাভাইও বলেছে যে ওখানের মানে টিক্কাটা আর এখানেরটা মানে বোঝাই যাচ্ছে না, কোনো তফাৎ নেই, দুটো যেন একই মনে হচ্ছে।
আজকে কিন্তু অনেকে মিলে বসে গেছি, দুই মাও বসেছে, এনাকে তো চেনেনি, এটা আমার শাশুড়ি মা আর এটা আমার মা, আর আমাদের কিসি, ও তো প্রতিদিনই আছে। নাও খাও বাবান, খাও, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আচ্ছা, হুম, মা বুঝতে পারছে না মনে হয় কিরকম করে খেতে হয়, কাঠি থেকে ছাড়িয়ে ছাড়িয়ে খাও। ভালো লেগেছে? ভালো হয়েছে? কি বাবা, কি জল খাবে একটু? বন্ধুরা, আমার আজকের এই চিকেন টিক্কা বা চিকেন সাসলিকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর মা বলো কেমন হয়েছে খেয়ে?
ভালো হয়েছে।
খুব ভালো,
হ্যাঁ,
ভালো হয়েছে মা?
খুব ভালো হয়েছে।
সবাই তো বলছে ভালো হয়েছে, আপনারাও বানান, আপনাদের বাড়ির সবাইকে খাইয়ে দেখুন কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগবে।
খাবে কেন বাবু?